আজকের আলোচনা শুরু হচ্ছে এতেকাফের আলোচনায়। দেখেন, এতেকাফ শব্দটা উকুফুন শব্দ থেকে আসছে। উকুফুন, এতেকাফ শব্দটা উকুফুন শব্দ থেকে আসছে। উকুফ শব্দের অর্থ হচ্ছে মোলাজামাত, অথবা উকুফ শব্দের অর্থ হচ্ছে আল হাবসু, অর্থাৎ বেঁধে রাখা, বা মোলাজামাত মানে আবশ্যক হয়ে যাওয়া, কোনো বিষয়কে আবশ্যক হিসেবে গ্রহণ করা, এটাকে বলা হয় মোলাজামাত। তাহলে উকুফ শব্দের অর্থ ইয়ানি এতেকাফ অর্থ হচ্ছে মোলাজামাত অথবা কি আল হাবসু। কথাটা বোঝা গেছে? সাহেবে বেনায়ও উল্লেখ করেছেন, জওহরাতুন নাইরওয়ালা এই দুইটা অর্থকে উল্লেখ করেছেন যে আবশ্যিকভাবে গ্রহণ করা কোনো কিছুকে অথবা কি করা, আল হাবসু মানে বেঁধে রাখা। কথাটা বুঝে গেছে? দুইটা অর্থ এতেকাফের হতে পারে। তো প্রথমে আমরা তদবিক বর্ণনা করি কিতাবের সোমের পরে এতেকাফের বর্ণনা। কারণ কি? কারণ সোমের এতেকাফের জন্য সোম শর্ত, এতেকাফের জন্য কি শর্ত? সোম শর্ত। এই জন্য সোমের পরপরই কার বর্ণনা? এতেকাফের বর্ণনা। তো যেটা শর্ত হয় শর্তটা আগে উল্লেখ থাকে, মশরুত পরে থাকে। যেমন তহারত এবং সলাত, তহারত আগে সলাত পরে, ঠিক আছে? এভাবে তো শর্ত আগে থাকে, মশরুত পরে থাকে। তো এখন বাবুল এতেকাফ, এতেকাফটা কতটা ফজিলতপূর্ণ সেটা তার বলার অপেক্ষা রাখে না যে এতেকাফের মাধ্যমে প্রতি যেটা রোজার মেইন মকসদ, অর্থাৎ রোজাকে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম, ইয়ানি সৌমুল আওয়াম, সৌমুল আহাস, সৌমুল আহাসুল আহাস। কথাটা বুঝে গেছে? সৌমুল আহাসুল আহাস যেটা আছে সেটা অর্জনের মধ্যে অন্যতম উপায় হচ্ছে কি করা? এতেকাফ করা। ঠিক আছে? যেহেতু মানুষ আল্লাহ এই মসজিদের সাথে নিজেকে বেঁধে রাখে। আর দ্বিতীয় কথা, যারা রোজা রাখে তাদেরকে বলা হয়েছে দুয়ুফুর রহমান, তারা আল্লাহর মেহমান। তো আল্লাহর মেহমান আল্লাহর ঘরে থাকবে, এটার যুক্তিকতা নাকি না? আল্লাহর মেহমান আল্লাহর ঘরে থাকবে, এটাই তো যুক্তিকতা। এই জন্য এতেকাফের ফজিলতটা বেশি। কথাটা বুঝে সেখানে আহাসুল আখাসের রোজাটা রাখা যায়। তারপর দ্বিতীয় কথা হচ্ছে দেখি আহাসুল খাসদের রোজাটা রাখা যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে দুয়ুফুর রহমান আল্লাহর ঘরে থাকে, ঠিক আছে? দুনিয়ার সকল মশগুল বিষয় থেকে দূরে থাকা যায়, এই জন্য এতেকাফটা গুরুত্বপূর্ণ। দেখেন, তো এখন বলতেছে আল এতেকাফ মুস্তাহাব্বুন, এতেকাফ হচ্ছে কি মুস্তাহাব। একটা বিষয় দেখেন, এতেকাফ মুস্তাহাব মানে এখানে উদ্দেশ্য এতেকাফ বাস্তব মুস্তাহাব নয়। এখানে হচ্ছে এতেকাফ মানে সমস্ত, মানে রমজান ছাড়া অন্যান্য সমস্ত সময়ের মধ্যে এতেকাফ করাটা কি মুস্তাহাব। বলেন না, অন্যান্য রোজা ছাড়া অন্যান্য সমস্ত সময়ে কি এতেকাফ করাটা মুস্তাহাব। তবে রমজানের শেষ দশ দিন এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা। এখানে মুস্তাহাব মানে বোঝাচ্ছে সাইরুল আহকাম, ইয়ানি সাইরুল আজামিন, সাইরুল আজামিন, বাকি অন্যান্য সমস্ত সময়ের মধ্যে কি করা, এতেকাফ করাটা কি মুস্তাহাব। কথা বুঝে। আর রমজানের শেষ দশ দিন সুন্নতে মুআক্কাদা। এরপর দেখেন তো বলতেছে কি এতেকাফ জিনিসটা কি? তো সুন্নতে মুআক্কাদা কেন হয়েছে? কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই সুন্নতকে ছাড়েন নাই, সব সময় শেষ দশ দিন কি করতেন? এতেকাফ করতেন। কথা আমাদের জাফরতুন নাইরা ইমাম জুহুরি থেকে একটা রাওয়ায়াত নকল করতেছেন, বলছে এটা তো মানুষের জন্য খুবই আশ্চর্যকর যে কাজটা কোনোদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশ দিন এতেকাফ করা ছাড়েননি, অথচ মানুষগুলো এগুলো কি করে দেয়? ছেড়ে দেয়। ওরা বুঝে গেছে, এটা উনি আশ্চর্য, মানুষের মধ্যে ইয়া আজম আল্লিন নাস বলেছেন, এটা মানুষের জন্য বড় আশ্চর্যকর বিষয় যে মানুষ কিভাবে এই জিনিসটা ছেড়ে দেয়। আচ্ছা, বলতেছে কি ওয়াহুয়াল লাবসু, আল এতেকাফ হচ্ছে ওয়াহুয়াল লাবসু, লাবস মানে কি করা? অবস্থান করা। আল লাবসু এতে অবস্থান করা, বলছে ওয়াহুয়াল লাবসু সেটা হচ্ছে অবস্থান করা, ফিল মসজিদে, মসজিদে, সেটা হচ্ছে মসজিদে অবস্থান করা, মা সৌমি রোজার সাথে, ওয়ানিয়াতিল ওয়ানিয়াতিল এতেকাফ এবং এতেকাফের নিয়তের সাথে। তাহলে এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে কি সোম লাগবে, দ্বিতীয় নম্বর হচ্ছে এতেকাফের নিয়ত লাগবে। আমরা জানি নিয়তটা তো সব জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ, ইন্নামাল আমাল বিন নিয়ত, প্রত্যেক জায়গার মধ্যে নিয়তটা লাগবে। তাহলে এতেকাফের নিয়তটা লাগতেছে। দুই নম্বর কথা হচ্ছে মা সোম, কিসের সাথে? রোজার সাথে। দেখেন একটা বিষয়, আমরা জানি এতেকাফ দুই প্রকার, এতেকাফে সুন্নতে মুআক্কাদা বা এতেকাফে উজুব, আরেকটা হচ্ছে এতেকাফে নফল। এতেকাফে উজুব, এতেকাফে নফল। এতেকাফে উজুব মানে সেখানে আমরা যেটা ওই এতেকাফকে নির্দেশ করি যেগুলোর মধ্যে রমজান রোজা শর্ত, কি শর্ত? সেগুলোকে এতেকাফে কি উজুব। আমরা তো এতেকাফ ওয়াজিব নয়, এতেকাফ কখনো ওয়াজিব হয়, যেমন কেউ নজর করছে, মান্নত করছে এতেকাফের, তখন তার জন্য এতেকাফটা কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। তো আমরা মূলত বোঝা যাচ্ছে এতেকাফে উজুব মানে যে এতেকাফের সাথে কি শর্ত? রোজা শর্ত, ঠিক আছে। আর এতেকাফে নফল মানে যে এতেকাফের সাথে কি শর্ত নয়? রোজা শর্ত নয়। আপনি মসজিদে গেছেন সাআতান কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, ওটার মধ্যে আপনি এতেকাফের নিয়ত করে ফেলবেন, ওটা হচ্ছে কি নফল এতেকাফ। কি এতেকাফ? নফল এতেকাফ। ওটার জন্য কি শর্ত নয়? রোজা শর্ত। তবে মার এতেকাফের মার নিয়ে নিয়তুল এতেকাফ শর্ত। আপনি মসজিদের মধ্যে আলা হযরত এটাও বলেছেন, কেউ মসজিদ দিয়ে এমনি হেঁটে যাচ্ছে, মানে আপনি মসজিদ কাঁধে যাচ্ছেন কিন্তু মাঝখানে গিয়ে পড়বে মসজিদ, মানে মসজিদের এরিয়া পড়বে মাঝখানে, মানে আপনাকে মসজিদের এরিয়া ক্রস করে যেতে হবে। যে এরিয়াটা যাবেন ওই এরিয়ার মধ্যে তখনই কি করে ফেলবেন? এতেকাফের নিয়ত করে ফেলবেন। একটা হাদিস শরীফ এমন আছে যারা মসজিদের মধ্যে এতেকাফের নিয়ত করে প্রতি নিঃশ্বাস নিঃশ্বাসে দশটা গুনাহ মাফ হবে, দশটা সওয়াব তার জন্য লিপিবদ্ধ হবে। কথাটা বুঝে যদি এতেকাফের নিয়ত করা হয় মসজিদের মধ্যে, অনেকগুলা গুরুত্বপূর্ণ দিক, আর সে বাস্তব এতেকাফকারীদের কি হয়ে যায়? সাদৃশ্য হয়ে যায়, ঠিক আছে। তাই একটা এতেকাফের সওয়াব দেওয়া হয়। এরপর আর মসজিদের মধ্যে এতেকাফের নিয়ত ছাড়া খাওয়া দাওয়া করা, যেমন আমরা অনেক সময় মসজিদে গিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে খাওয়া দাওয়া করতে হয়, তারপর মনে করেন আকদ অনুষ্ঠান করা, বুঝেন নাই, এগুলো মূলত মসজিদের অংশ নয়। কথাটা বুঝে গেছে? এগুলো যদি মসজিদের মধ্যে করা হয় তাহলে কি শর্ত? এতেকাফের নিয়ত শর্ত। কিন্তু এখন আমাদের এগুলো লেহাজ করা হয় না, এতেকাফের নিয়ত তো কেউ করে না, গিয়ে গিয়ে এমনি সবগুলো কাজ করে চলে আসে।
তারপর দেখেন ওয়াহরুমু আলাল মুতাকিফি, ওয়াহরুমু এবং হারাম হবে আলাল মুতাকিফি, মুতাকিফের উপর আল ওয়াতউ, আল ওয়াতউ মানে অতি করা, মুতাকিফের উপর অতি করাটা হারাম। ওয়াল লামসু স্পর্শ করা, ওয়াল কুবলাতু চুমু দেওয়া, স্ত্রীর সাথে স্ত্রীকে স্পর্শ করা, স্ত্রীকে চুমু দেওয়া, স্ত্রীর সাথে অতি করা, সবগুলাই কি হারাম। আচ্ছা, প্রথমে একটা প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে কি মুতাকিফের ক্ষেত্রে অতিটা আসবে কি জন্য? মসজিদের মধ্যে কেউ অতি করে এমনিও? কথাটা বোঝে না, মসজিদের মধ্যে কেউ কি করে না, অতি করে না। তাই ইয়াহরুমু আলাইহিল ওয়াতু এটা কেন বলা হয়েছে? এটা বলা হওয়ার কারণ একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে সামনে আমাদেরকে বলবে মুসল্লি মসজিদ থেকে বের হতে পারবে লিহাজতিল ইনসান, ইনসানের হাজতের জন্য। তো কেউ যদি মনে করে অতি করাটা আমার উল্লেখযোগ্য হাজত, কথাটা বোঝেন নাই, এটা যেন মনে না করে জন্য কি বলেছে এতেকাফকারীদের জন্য অতি করা হারাম। এমনি তো হাজতের জন্য বাড়িতে যেতে পারবে, বিভিন্ন সামনে বলবো এগুলা, হাজতের জন্য বাইরে হতে পারবে। এখন ও যদি মনে করো অতি করা আমার উল্লেখযোগ্য হাজত, কথাটা বোঝেন নাই, তো সেটা যেন মনে করে কি না হয়, বাইরে না হয়, এই জন্য বলছি কি করা, অতি করাটা হারাম। আচ্ছা, এরপর ওয়াল্লামসু ওয়াল কুবলাতু, শুধু এটা নয়, স্ত্রীকে শাহওয়াত সহকারে স্পর্শ করা, এখানে লামসু মানে এমনি ধরা নয়, শাহওয়াত সহকারে স্পর্শ করা, ওয়াল কুবলাতু এমন কি দেওয়া, চুমু দেওয়া, কথাটা বুঝেছে। এই সবগুলা কাজও মুতাকিফের জন্য কি হারাম। এখন একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে হুজুর লামসুন এবং কুবলাতুন এগুলো তো সোমকারের জন্য হারাম ছিল না, বেলা কারাহত যদি অতির আন্দেশে না থাকে তাহলে বেলা কারাহত তার জন্য কি ছিল, জায়েজ ছিল। তাহলে এই মুতাকিফের জন্য এটা হারাম কেন হচ্ছে? মুতাকিফের জন্য হারাম কেন হচ্ছে? এখানে দুইটা আমরা উত্তর দেব। প্রথম কথা হচ্ছে কি, মুতাকিফ যে আছে সে হচ্ছে আল অর্থ হচ্ছে আল হাফস, তার নিজেকে কি করে রাখছে, বেঁধে রাখছে নিজেকে, আর মোলাজমত করছে বাইতুল্লাহকে, আল্লাহর ঘরকে নিজের জন্য মোলাজমত আবশ্যক করে নিছে, নিজেকে বেঁধে রেখেছে। কথাটা বোঝেন, তার মানে তার শরাফত রোজা সাধারণ সোমকারীদের শরাফত থেকে উঁচু, তার শরাফত সাধারণ শ্রমকারীদের শরাফত থেকে উঁচু। এই জন্য তার কাছে শুধু জেমা নয়, দাওয়াই জেমা যা যা রয়েছে সেগুলোও কি হারাম। বিষয়টা বুঝে গেছে? একটা প্রথম উত্তর। দুই নম্বর উত্তর হচ্ছে এই যে রোজার মধ্যে, এ ভালো করে বুঝবেন, রোজার মধ্যে যেটা জেমা করা হারাম সেটা হচ্ছে ইশারাতুন নস কিংবা দালালাতুন নসের মাধ্যমে সাবেত। রোজার মধ্যে যে জামা করা হারাম সেটা সরাসরি পবিত্র কোরআন দিয়ে নয়, বরং দালালাতুন নসের মাধ্যমে এবং কিসের মাধ্যমে, ইশারাতুন নসের মাধ্যমে হারাম। আর এতেকাফকারের জন্য যে জামাটা হারাম করা হয়েছে সেটা সরাসরি পবিত্র কোরআনের নস দ্বারা হারাম। যেমন কীরকম, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মসজিদ। ওয়ালা তুবাশিরুহুন্না, আল্লাহ আল্লাহ বলতেছেন তোমরা তাদের সাথে ওদি করিও না ওই অবস্থায় যে আনতুম আকিফুনা ফিল মসজিদ, তোমরা মসজিদের মধ্যে এতেকাফকারী অবস্থায় তোমরা কি করবে না, স্ত্রীর সাথে অতি করবে না। তাহলে অতি যখন করবে না বলছে, দিনে রাতে সব জায়গায় হারাম কিনা? হারাম। তাহলে সরাসরি নসদার হারাম হয়েছে। আর পবিত্র কোরআনের মধ্যে ইয়ার জন্য যারা ওই কি বলে রোজা রয়েছে তাদের জন্য কি কি বলা হয়েছে? তাদের জন্য বলা হয়েছে কি বলছে, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি আর রাফসু। পবিত্র কোরআনের মধ্যে বলছে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি আর রাফসু। তাহলে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি, তাহলে উহিল্লা লাকুম তোমাদের জন্য হালাল করা হয়েছে, লাইলাতুস সিয়ামি রোজার রাত্রে, আর রাফসু কি রফস, তার মানে ইশারাতুন নস কি বলে দিনের বেলা হারাম, অথবা দালালাতুন নসও বলতে পারেন, যেটাই ইশারাতুন নস ওইটাই দালাতুন নস। দালাতুন নস কি বলতেছে? দিনের বেলায় কি হারাম, কারণ আপনি এখানে আল্লাহর মকসদ হচ্ছে রাতে যখন জায়েজ দিয়েছে তার মানে দিনের বেলা হারাম, ঠিক আছে। হ্যাঁ, এটা কি ইশারাতুন নস বলার ব্যাপারে কিছু তাহাকে কেন বিশ্লেষণ করতে হবে, কারণ ইশারাতুন নসের জন্য শর্ত হচ্ছে মা সাবাতা বিনস বিন নস, যা নসের নজম দ্বারা কি হতে হবে, সাবেত হতে হবে। এখানে দিনের বেলার জন্য কোনো নসের নজম নেই, আছে? এখানে লাইলাতা সিয়ামান আছে, দিনের বেলা কোনো কথা আছে? তার মানে এখান থেকে এটা ইশারাতুন নসের ব্যাপারে কথা আছে, মানে ইশারাতুন নস বলা হবে, এখানে তাবিল তাবিল করে ইশারাতুন নস বানাতে হবে, কিন্তু দালালাতুন নস হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ যখন রাত্রে এটাকে কি দিয়েছেন, দালালাতুন নস বলা হয় কি, যেটা মকসদ, যেটা ওই সাহেব শরীয়তের মকসদ থাকে সেটাই কি হয় দালালাতুন নস। তার দালালাতুন নস হচ্ছে এর উদ্দেশ্য রাতে যেহেতু হালাল করেছে দিনের বেলা হারাম, তার মানে সেটা দালালাতুন নস দ্বারা সাবেত, কি দ্বারা সাবেত নয়, খুব সরাসরি নস দ্বারা সাবেত নয়। তো যেহেতু দালালাতুন নস দ্বারা সাবেত হয়েছে, এই জন্য জামাকে কি কি করার দিয়েছে, হারাম করার দিয়েছে। দাওয়াই জামাকে কি দেয় নাই, হারাম করার দেয় নাই। কারণ দালালাতুন নস যেহেতু এগুলা দালালাতুন নস দ্বারা যেগুলো সাবেত করি সেগুলো প্রয়োজন অনুযায়ী সাবেত করি না। তাহলে আল হাজতু তোকাদ্দার বিকদ্রে জরুরত, অথবা জরুরত তোকাদ্দার বিকদ্রে জরুরত, জরুরতকে জরুরত অনুযায়ী কি করতে হয়, নির্ধারণ করতে হয়। তো যেহেতু আমরা দিনের বেলায় জামা করাটা জরুরতান হারাম করেছি, দিনের বেলা জামা করাটা জরুরতান হারাম করেছি, ওই কারণে তার তার জরুরতটা প্রয়োজন অনুসারে হয়ে থাকবে। তো প্রয়োজন কতটুকু, শুধু জামা করা, এই জন্য শুধু জামা করা হারাম। কথাটা বুঝে গেছি? চুমু দেওয়া, স্পর্শ করা, এগুলো কি নয়, হারাম নয়। কি অবস্থায়? রোজা অবস্থায়। আর যেহেতু আকেফের জন্য, মোতাকেফের জন্য সরাসরি পবিত্র কোরআন নস আছে, এই জন্য জামাও হারাম, দাওয়াই জামাও হারাম। কথাটা বুঝে গেছে? এখন একটা বিষয় দেখেন, কেউ যদি স্ত্রীকে চুমা দিয়ে দেয়, কেউ যদি স্ত্রীকে স্পর্শ করে, ভালো করে স্পর্শ মানে কি সহকারে, সহবাস সহকারে স্পর্শ করে, এই চুমু দেয়, তো ওই অবস্থার মধ্যে যদি এনজাল না হয়, ভালো করে বুঝবেন কি না হয়, এনজাল না হয়, তাহলে সে কাজ করলো হারাম কাজ, কিন্তু এতেকাফ ভাঙে নাই। যদি এনজাল না হয়, কি দিলে, চুমু দিলে আর স্পর্শ করলে, যদি এনজাল না হয় হারাম কাজ করছে, তবে কি ভাঙে নাই, এতেকাফ ভাঙে নাই। আর যদি ওইটার মাধ্যমে এনজাল হয়ে যায়, এতেকাফ গেছে।
আমার কথাটা বুঝে গেছে? এতেকাফ শেষ, কথাটা বুঝে গেছে? আর অতি করলে এনজাল হোক না হোক সর্বাবস্থায় এতেকাফ শেষ। বিষয়টা বুঝে গেছে? আবার বলতেছি, যদি লমস করে, স্পর্শ করে কিংবা চুমু দেয়, ওই অবস্থার মধ্যে যদি কি না হয়, এনজাল না হয়, হারাম কাজ করেছে, তবে কি হয় নাই, এতেকাফ ভাঙে নাই, মানে এতেকাফ আছে হারাম সহকারে, এখনো হারাম কাজ করছে নাকি এতেকাফের ভিতরে। আরেকটা হচ্ছে এনজাল যদি হয়ে যায় তখন এতেকাফ চলে গেছে। এরপর আরেকটা বিষয় হচ্ছে দূর অতি না, হ্যাঁ অতি অতি করা, জেমা করা। তো জেমা করাটা যদি এনজাল হোক বেগারে এনজাল হোক সর্বাবস্থার মধ্যে এতেকাফ ভেঙে যাবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এমনি একটা মহিলাকে মসজিদের ভিতর থেকে বাইরে একটা মহিলাকে দেখছে, দেখে ওর এনজাল হয়ে গেছে, ওই অবস্থার মধ্যে কি হবে না, এতেকাফ ভাঙবে না, হারামও হবে না। মানে এমনি তো দেখাটা তো হারাম, মানে বেলা জরুরত পড়ে গেছে, ওই অবস্থার মধ্যে এনজাল হয়ে গেছে, তখন ওইটার মাধ্যমে এতেকাফ ভাঙবেও না, আপনার উপর হারাম কাজও হবে না। কারণ কি এতেকাফ ভাঙবে না কেন? কারণ ওইটার মধ্যে কোনো মুবাশারত নেই। মুবাশারত মানে সরাসরি স্পর্শ করা, কোনো সরাসরি যদি কোনো স্পর্শ নেই, এই কারণে কি হবে না, এতেকাফ ভাঙবে না। এনজাল হলেও কি ভাঙবে না, এতেকাফ ভাঙবে না।
বাইরে মসজিদ থেকে মানে সামান্যের জন্য বের হয়ে যেতে, এই জন্য বলতেছি, আপনি বলছেন যে কি মানে অতি কেমনে করতেছে ও
এটা বলতেছি বলতেছি আমরা এটা এটা বলবো তো, এই এখন আসতেছে এই কথাটা, একটু ব্যাখ্যা না, নতুন কোনো নিয়ত টিয়ত নাই। কিসের নিয়ত? এগুলো নফল এতেকাফ হলে ভিন্ন বিষয়, নতুন করে নিয়ত করে আবার ঢুকবা। কিন্তু রোজার মধ্যে একবার এতেকাফ ভেঙে দশ শেষ দশ দিন বলছে তোমার ভেঙে গেছে মাঝখানে, তুমি আবার শেষ দশ দিন পালন কিভাবে করবা? বিষয়টা বোঝা নাই তো?
তিন দিন
তিন দূরে করতে এমন করে দেয় না। শোনো তো মক্কাদা কয়দিন? দশ দিন, শেষ দশ দিন। তুমি দুই দিনে করো, তিন দিনে করে কোনো নফল আনা হবে। ধরেন তারা বলতেছে কি দেখেন, ওয়াইন আনজালা, যদি কেউ নাজিল করে না, যদি কেউ ইনজাল করে, ঠিক আছে, বিকুবলাতিন, চুমু দেওয়ার মাধ্যমে, আও লামসিন, অথবা স্পর্শ করার মাধ্যমে, বলছে ফাসাদা এতেকাফহু, তার এতেকাফটা কি হয়ে যাবে? তার মানে বোঝা যাচ্ছে যদি বেগার এনজাল হয় এতেকাফটা ভাঙবে না। এরপর ওয়ালাহিল কদাউ, তার উপর কি আবশ্যক? তবে ওই সুন্নত মুআক্কাদা, যেটা কি ছিল সুন্নত মুআক্কাদা ছিল, শুধু সুন্নত মুআক্কাদা নয়, নফল এতেকাফ। আপনি বলেছেন আমি আজকের দিনে এতেকাফ জন্য ঢুকতেছি, আপনি একদিনে ঢুকে মাঝখান করে হঠাৎ করে ভেঙে ফেলছেন, তাহলে আপনার উপরে এটা কি করতে হবে? কাজা করতে হবে। কারণ নফল বলেন সুন্নত বলেন, শুরু করার পরে কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। বিষয়টা বুঝে গেছে? এই জন্য এগুলোর কাজা আদায় করতে হবে অবশ্যই।
রমজান একটা কালার,
কাজা এটা বলতেছি আর কি,
রমজান একটা কালার
রমজানের পরে করবে আর কি, বাদাল রমজান, কথাটা বুঝে গেছে? রমজান তো কয়েক কি শর্ত? রোজা শর্ত। এরপর দেখেন,
এরকম কি হয় যে রমজানে মানে আজকে ভাঙছে, এখন আজকের দিনেরটা বাদ দিয়ে মনে করেন যে পাঁচ দশ দিন চার দিন ঠিকঠাক ছিল, পঞ্চম দিনেও টাকা ভেঙে ফেলছে, এখন কোন আগে চার দিনটাও ভেঙে যাবে, ওটা তো শরীর চাইলেও যাবে রাখতে।
বুঝি নাই কথা, আবার বলেন।
পাঁচ দিন টাকা ছিল, পঞ্চম দিনে টাকা ভেঙে ফেলছে, এর আগে চার দিন মানে থাকবে কিনা, নাকি আরো সাত মানে পরবর্তী কাজা করার সময় চার দিনটা সহ
না, যখন এতেকাফ ভেঙে গেছে এটা সম্পূর্ণ এতেকাফ ভেঙে গেছে, এখানের মধ্যে একদিন ভাঙছে দুই দিন ভাঙছে এরকম না, কথা করার সময় যা যা ভাঙছে সবগুলো কথা করতে হবে, ঠিক আছে। এরপর দেখেন ভাঙছে যখন পুরোটা ভেঙে গেছে, এরপর খেয়াল করেন
এটা তো পার্থক্য করতে পারতেছে, যদি পার্থক্য না করতে না পারতে
না পার্থক্য কেন করবে, এখানে আপনি এতেকাফ রাখছেন না, আপনি রাখতেছেন শেষ দশ দিন, কিংবা আপনি মান্নত করছেন আমি রোজা এই এতেকাফ করবো কয় দিন, দশ দিনের, আপনি নয় দিনের দিয়ে ভেঙে গেছেন, তার মানে পুরোটা ভেঙে গেছে আপনার, কথাটা একই কথা। এরপর দেখেন ওয়ালাহির কজাও, তারপর কি আবশ্যক, কথা আবশ্যক। ওয়ালা ইয়াখরুজুল মুতাকিফু, আর মোতাকিফ বের হবে না মিনাল মসজিদে, মসজিদ থেকে, ইল্লা লিহাজাতিল ইনসান, কি ছাড়া মানুষের যেগুলো প্রয়োজন। তো মানুষের প্রয়োজন মানে বল, ঠিক আছে, গায়াত, বউ না বহর বল আরটা কি গায়াত, এগুলোর জন্য কি করতে পারবে, বের হতে পারবে, ঠিক আছে। অন্য কিছুর জন্য কি হতে পারবে না। হ্যাঁ, অন্য কিছু বলতে আরো কিছু কথা আছে, যেমন মনে করেন এই কেউ কোনো মসজিদের মুয়াজ্জিন এতেকাফ করছে, আমি তো মুয়াজ্জিন এতেকাফ করে না দাওয়াত শাওয়াত, তো এখন যদি কোনো মসজিদের মুয়াজ্জিন কি করে এতেকাফ করে, তো এতেকাফ হলে মনে হয় আজান দিতে হবে বাইরে গিয়ে ওদিকে, তো ওই অবস্থার মধ্যে কি হতে পারবে, বের হতে পারবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, তারপর দেখেন তারা কেন বলতেছে হাজাতুল ইনসানের জন্য কি হতে পারবে, বেরোতে পারবে। এখন বেরোতে পারবে বলতে
কোনো মানুষ মারা গেছে জানাজায় যেতে পারে।
এইগুলো বলবো সবগুলো। তাহলে কি কি করতে পারবে, বেরোতে পারবে। তাহলে বেরো কিসের জন্য বলছি, বল এবং গায়েতের জন্য। এখন বেরোতে পারবে বলতে কোথায় বেরোতে পারবে, কিংবা বের হওয়ার সময় লেট হলে কোনো কিছু হবে। দেখেন একটা বিষয়, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন যদি কেউ মসজিদ থেকে বের হয়, বের হওয়ার গায়েতের মধ্যে যায় কিংবা কোথায় বোলের মধ্যে যায়, যাওয়ার পরে যদি সে এখানে একটু কিছুক্ষণ অপেক্ষা করে এমনি কোনো কারণ ছাড়া, গায়েতে চলে গেছে বোলও চলে গেছে, কিছুক্ষণ এমনি কি করতে, হ্যাঁ বিড়ি টিড়ি এগুলো বড় আসতেছে, এমনি কি কি কিছুক্ষণ অপেক্ষা করছে বা মানুষ একটার সাথে এরকম দেখা করে আসতেছে, ইমাম আজম বলতেছে সামান্য সময়ে যদি কিছু মানে সামান্য সময়ে যদি কি হয় বেলা জরুরত কোথায় রাখে, বাইরে থাকে, তার এতেকাফ চলে যাবে। বেলা জরুরত কি কোথায় থাকলে, বাইরে থাকলে। তবে সাহেবাইন বলতেছে না, সামান্য সময় বেলা জরুরত বাইরে থাকলে এতেকাফ নষ্ট হবে না, এতেকাফ নষ্ট হবে দিনের অধিকাংশ সময় যদি কোথায় থাকে, বাইরে থাকে, বেলা জরুরত বাইরে থাকলে, দিনের অধিকাংশ সময় বেলা জরুরত কোথায় থাকলে, বাইরে থাকলে কি হবে, এতেকাফ ভাঙবে। কাদের মধ্যে? সাহেবের মধ্যে। আর ইমাম আজম বলছে সামান্য সময়। বলছে কেন? ইমাম আজম বলছে কেন আপনি সামান্য সময় শর্ত দিয়েছেন? উনি বলতেছেন এতেকাফকারীর মূল কাজই হচ্ছে বাইতুল্লাহ শরীফে থাকা, আল্লাহর ঘরের মধ্যে থাকা, মসজিদে থাকা। ও বের হবে কি জন্য? বের হওয়াটা ওর জন্য না জিত না, বিপরীত না। এটার আকেফ মানে যে হাফস করে রাখবে নিজেকে, তো বের হয়েছেন মানে আপনি নিজেকে কি করে রাখেন নাই, হাফস করে বেঁধে রাখেন নাই। সুতরাং যেহেতু এটা এতেকাফের বিপরীত, এই জন্য যদি বেলা জরুরত কিছু কিছু সময়ও কোথায় থাকে, বাইরে থাকে, তাহলে কি হয়ে যাবে, এতেকাফটা ভেঙে যাবে। আর সাহেবের মধ্যে কি থাকতে হবে, দিনের আকসার সময় কি থাকতে হবে, বাইরে থাকতে হবে, তখনই কি ভাঙবে, এতেকাফ ভাঙবে। কথাটা বুঝে গেছে? এখন দুইটার মতো পার্থক্য রয়েছে। এহতিয়াতান কার উপর আমল করা হবে, ইমাম আজমের উপর।
এহতিয়াতান ইমাম আজমের উপর আমল করা হবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এখন প্রস্রাব পায়খানা করার ক্ষেত্রে আপনি কি মসজিদেরই প্রস্রাব পায়খানা করতে হবে নাকি পাশেই আপনার বাড়ি, একদম কাছেই, মানে যতটুকু দূরত্ব মনে করেন কিসের মসজিদের বাথরুমের দূরত্ব, ওয়াশরুমের দূরত্ব, আপনার দূরত্ব কি ততটুকু, ওই অবস্থার মধ্যে আপনি আপনার ঘরে গিয়ে বা আপনার বন্ধুর ঘরে গিয়ে আপনি হাত সেরে তারপর আবার আসতে পারবেন। বিষয়টা বোঝা গেছে? শুধু এটা নয়, মনে করেন আপনি মুতাকিফ, এখন আপনার ইফতারি এনে দেওয়ার জন্য, আপনার সাহারি এনে দেওয়ার জন্য কোনো মানুষ নাই, আপনি ঘরে গিয়ে সাহারি এবং ইফতার নিয়ে আসতে পারবেন। তবে আনবেন এখান থেকে ঠিকই, করতে হবে মসজিদে। আনবেন কোন জায়গা থেকে? ঘর থেকে, কিন্তু ঘরের মধ্যে ইফতার করতে পারবেন না, আপনি করতে হবে মসজিদে, আপনি শুধু গিয়ে ওটা নিয়ে আসবেন। কথাটা বুঝে গেছে? আম এরপর দেখেন
এখানে
এটা কথাবার্তা কথা আসছে সামনে, বলেন।
এখানে ওটাই বলছিলাম যে মানে আপনি বলছেন হাজতের জন্য ইমাম আজম যদি ফতোয়া ধরা হয় সামান্য জন্য বের হলেও তা ভেঙে যাবে।
হ্যাঁ, মানে বেলা জরুরত, হ্যাঁ বেলা জরুরত,
এখন এর আগে যেটা বলছিলেন অতির জন্য একটা অজুহাত বর্ণনা করছেন যে কেউ কেউ মনে করছে অতীতে হাজত হাজত মনে করে গিয়ে করে কি করতেছে, অতি করতেছে।
হুম হুম
তো ইমাম আজমের ফতোয়া অনুযায়ী তো ও অতি করার যাওয়ার আগে অতি ভেঙে গেছে, ইয়া একটা কাপ তো ভেঙে গেছে, তো তাই তো দরকার নেই,
হয়েছে তো, ভেঙে যাবে তো, এটা তো হাজুল ইনসান না, ঠিক আছে তো। কথা যদি বেলা জরুরত যদি অতি করার জন্য বের হয় কেউ, তাহলে কি সময় বেরিয়েছেন ওর এই কাপ চলে গেছে, চলে গেছে, জি
অতি করার আগে চলে গেছে। তো তার মানে ওই অতি করার জন্য যে হাজত হিসেবে আসবে ওটাকে
ওইটা হয়তো বান্ধা ইচ্ছে আর কি, অর্থাৎ এটা কোনো আপনার কি নয়, এটা আপনার কোনো হাজত নয়। কথাটা বুঝে গেছে?
মানে ওই ওয়াজাটা দেখার ক্ষেত্রে এটা প্রশ্ন আসবে আর কি, মানে এটা যেহেতু আগে ভেঙে গেছে সুতরাং এটাকে কারণ হিসেবে দেখা হতে হবে।
দূর হওয়া আগে ভেঙে গেছে এটা বুঝবো কখন? যখন এটা বুঝবো যে যে অতিটা হাজতুল ইনসান নয়, তখন না বুঝবো এটা। প্রথমে বুঝতে হবে কি অতিটা কি নয়, হাজতুল ইনসান নয়, তারপরে না ইমাম আজমের কথা আসবে, আপনি হাঁটছেন ভেঙে গেছে, আসছেন ভেঙে গেছে, এটা পড়ানোর কথা আসবে। আগে তো বুঝতে হবে অতিটা কি নয়, হাজতুল ইনসান নয়, এটা আর কি। এরপর দেখেন এতরাজ কেন আসবে বলেন?
গোসলটা হাজাতুল গোসল, গোসল মানে ফরজ গোসল ছাড়া অন্যান্য গোসল,
কি গোসল? জি অবশ্যই এটা হাজতুল ইনসান। আপনি গোসল করতে বেড়াতে মসজিদের ভিতরে গোসল করে ফেলবেন, হ্যাঁ গোসল করা, তারপর মনে করেন কি হয় আত্মহুরু শত্রুল ইমান, এটা একটা হাজত। আপনি গোসল করতে যাবেন, আপনি পবিত্রতা অর্জন করার জন্য গোসল করতে হবে না, এটা ফরজ গোসল হোক নফল গোসল হোক, এটা আপনি এটা হাজত, হাজতের জন্য আপনি মসজিদ থেকে বেরোতে পারবেন।
অন্যান্য গোসল।
দেখেন আচ্ছা এক একটা বিষয়, কারণ আপনি তার কি করতে পারবেন না, মসজিদের ভিতরে কি করতে পারবেন না, গোসল করতে পারবেন না। কথাটা বুঝে গেছে? যেভাবে আপনি কিসের জন্য, হ্যাঁ ফজর নামাজ, তোমরা শুধু জামাত নামাজ সামনে আসতে জানাজার নামাজ, আউলিল জুমাআতি, জানাজা জানাজা করে পাগল হয়ে যাচ্ছে, এমনি একটাও যায় না। জানাজা নাম হচ্ছে জানাজা, তুমি যাইলে যাও, না গেলে না যাও, এটার নাম হচ্ছে জানাজা। ধরুন আউলিল জুমাআতি, অথবা কি কিসের জন্য রে? জুমার জন্য। তার মানে বোঝা যাচ্ছে মোতাকিফ ব্যক্তি জুমার জন্য বের হতে পারবে। কথাটা বুঝে গেছে? আমাদের জওহরাতুন নাইরওয়ালা একটা আপত্তি করেছেন, বলতেছেন এখানে একটা প্রশ্ন আসে, জুমা তো মুসাফিরের জন্য কি হয়ে যায়? সাকেত হয়ে যায় না? জুমা মুসাফিরের জন্য কি সাকেত, মুসাফির আদায় করতে হয় না। অবশ্য করলে তো ফজিলত আছে, আবার না করে ছাড় দিয়েন না, করলে তো কি আছে ফজিলত আছে। তবে তাদের জন্য কি করা হয়েছে, মানে উজুবিয়াতটা সাকেত করে দেওয়া হয়েছে, জুমার ফরজিয়াত এটাকে সাকেত করে দেওয়া হয়েছে। তারপর মনে করেন যদি রিক অর্থাৎ দাসত্ব থাকে, তার জন্য কি করে দেওয়া হয়েছে? তো এখন যে মোতাকিফ তার জন্য জুমাটা সাকেত করে দিত, সে জুমর পড়বে আর কি, জুমাটা তার জন্য কি করে দিত, নাকি পুরো নামাজটা সে সাকেত যে, বা শুধু জুমাটা সাকেত মানে কি করতে পারবে সে চাইলে জোর করতে পারবে, তখন আর দুঃখ বেশি পারবেন, জুমা বলে তো দুই রাকাত করতে হবে, ওটা বললে চার রাকাত, এমনি ঘুরে ফিরে একই হিসাব। আচ্ছা তারপর দেখেন একটা বিষয় দেখেন, তাহলে কি বলেছি বলেন না, ওদের জন্য যেভাবে জুমাটা কি হয়ে যায় সাকেত হয়ে যায়, মোতাকিফের জন্য তো সাকেত করে দিতে পারতো, বলছে এখানে কারণ আছে। কারণ কি বলছে, জুমাটা তো তার জন্য ফরজ ছিল, জুমা তার জন্য কি ফরজ, আর এতেকাফ করাটা সুন্নতে মুআক্কাদা নয়তো নফল, বিষয়টা বুঝেন নাই? এতেকাফ করাটা সুন্নতে মুআক্কাদা নয়তো নফল, আর নজর করলে তখন কি হচ্ছে রে, ওয়াজিব হচ্ছে রে। তো নজর করলেও নজর মানে বান্দা নিজের উপর নিজে কোনো কিছু ওয়াজিব করা, আর জুমাটা আল্লাহর পক্ষ থেকে ফরজ, তাহলে বান্দার ফরজ প্রাধান্য পাবে না আল্লাহর ফরজ? আল্লাহর ফরজ। এই জন্য তাকে জুমার জন্য কি হতে হবে, বের হতে হবে। কথাটা বুঝে গেছে? জুমার জন্য জুমা পড়িয়ে যদি সে খতিব হয়, সেই জুমা পড়িয়ে আবার চলে আসতে পারবে। কথাটা বুঝে? তবে বেলা জরুরত কোথাও কি এ কথা বলবে না, যেখানে সেখানে দাঁড়ায় থাকবে না, বেলা জরুরত কোথাও দাঁড়িয়ে থাকবে না, জুমা পড়াবে সরাসরি এরপরে চলে আসবে। বিষয়টা বুঝে গেছে? কথা বলা কথা সামনে আসতেছে তো বলেন, এগুলো জরুরত সবগুলো অন্তর্ভুক্ত। কথাটা বুঝে গেছে? তবে হ্যাঁ এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে কি, যারা মোতাকিফ হবে তাদের জন্য কিছু কথা বলেছেন, তাদের জন্য উচিত হচ্ছে সে ঘর থেকে কবলাল জুমা মানে ওই মসজিদ থেকে কবলাল জুমা আদায় করে ফেলবে, ঠিক আছে। আর একটা মসজিদে গিয়ে শুধু কি করবে, ফরজটা সে আদায় করবে, ঠিক আছে। বড়দের ফরজ আদায় করে নাই, সে আমরা সব কিছু আদায় করতে, তখন কি ভেঙে যাবে? ভেঙে যাবে না, কারণ কি মসজিদের ভিতরে সে আছে, বুঝলেন না কোথায় আছে? মসজিদ। শুধু এটা নয়, সারা দিন ওইখানে থেকে গেছে মসজিদের মধ্যে, তাও তার এতেকাফ ভাঙবে না। কাজটা খারাপ হয়েছে কিন্তু তার এতেকাফ ভাঙবে না, যদি পুরো একটা দিন কি হয়ে যায়, ঠিক আছে, কারণ সে কোথায় আছে? মসজিদের ভিতরে আছে, ঠিক আছে। হ্যাঁ আপনি রমজানের দশ দিনের জন্য ঢুকছেন, এক মসজিদ থেকে দুই তিন দিন করেছেন, আর এক মসজিদ থেকে বাকিটা পূর্ণ করছেন, এই কাজটা করাটা গুনাহ, কারণ এটার মাধ্যমে আপনার পরিপূর্ণ এতেকাফ আদায় হবে না, ঠিক আছে। কারণ <clears throat> একা তবদিল মসজিদ হয়ে গেছে, কি হয়ে গেছে রে? তবদিলুল মসজিদ, মানে তবদিল মসজিদাইন হয়ে গেছে, দুই মসজিদের মধ্যে আপনি তবদিল করেছেন। কথাটা বুঝে গেছে? আপনার তখন এতেকাফটা আদায় হবে না, আপনি যেটা সুন্নত আদায় করার জন্য গেছেন সেটা আদায় হবে না। এমনি মূল লক্ষ্যটা অর্জিত হয়েছে যে আমি কোথায় আছি, মসজিদের মধ্যেই আছি। এরপর দেখেন, এবার যদি জানাজার জন্য হয়, আপনার মসজিদের সামনে জানাজা উপস্থিত, তখন আপনার জন্য জায়েজ হবে না, আপনি জানাজা উপস্থিত হবেন।
যদি আপনি ছাড়া কেউ জানাজা থাকে, এখন আপনি ছাড়া কেউ না এখানে, তখন আপনি তো অবশ্যই বেরোতে হবে, এটা জরুরত, বেরোতে হবে, ঠিক আছে। আর যদি আপনি ছাড়া মানুষ থাকে, জানাজা উপস্থিত হয়েছে, মোতাকেফের জন্য কি জায়েজ নাই? জানাজা আদায় করা যায়, ওটা তো ফরজে কেফায়া, বাকিরা বর্ষা আদায় হয়ে গেছে। কথাটা বুঝে গেছি? জি, মসজিদে মসজিদের ভিতরে হলে তাদের সমস্যা কি? মসজিদের ভিতরে হলে মসজিদের ভিতরে আদায় করবে আর কি, এটা মসজিদের বাইরে হলে সে কি হবে না, জানাজার জন্য বের হবে না। আচ্ছা, আরেকটা বিধান, সেটা হচ্ছে কি, আমরা মসজিদে জানাজা কীভাবে পড়বে সেটা বলে দিয়েছিলাম আগে, জানাজার মধ্যে কীভাবে পড়বে সেটা। তারপর আরেকটা বিধান হচ্ছে যদি মসজিদের মধ্যে দরস তাদরিস দে, তালিম দে, কথাটা বুঝেন নাই? অথবা মনে করেন এই রিলেটেড ধরেন না, মসজিদে তালিম দেওয়া, কোরআন শরীফ তালিম দেওয়া, এগুলো যদি বেগায়ের উজরত হয় তখন জায়েজ, কারণ এটা ইবাদতের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবে, খালেস ইবাদত। তখন যদি কি হয় বেগয়ের উজরত, আর যদি বিলি উজরত হয় তখন সেটা হারাম, এটা মোতাকে ব্যক্তি করতে পারবে না। মোতাক ব্যক্তি করলে তার এতে একটা ভঙ্গ হয়ে যাবে। কথাটা বুঝে গেছে? মানে ওইটা তার জন্য কি হারাম। তবে বেলা উজরত হলে খালেস ইবাদতের কারণে কি হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে। এরপর আসি, তারপর বলতেছে কি, হ্যাঁ, ওয়ালাউ খারাজা মিনাল মসজিদি সাআতান, এই বলছে ইমাম আযমের মতটা, যদি কেউ মসজিদ থেকে বের হয় কি রে কিছু সময়ের জন্য, বেগায়ের উজরিন, কোনো উজর ছাড়া, ঠিক আছে, যেমন বিড়ি সিগারেট যত সদর বদর, কথাটা বোঝেন না, এই জিনিসগুলা, ফাসাদা এতেকাফু, তার এতেকাফটা এ তার এতেকাফটা বাতিল হয়ে যায়। হ্যাঁ, এখানে কিছু একটা কথা আছে, অনেকেই বলেছেন যেমন বিড়ি যদি এমন অবস্থা হয় যে বিড়ি খাওয়া ছাড়া সে পাগল হয়ে যাবে, ভালো করে বুঝবেন, বিড়ি খাওয়া ছাড়া সে কি হয়ে যাবে, এরকম কিছু মানুষ আছে, মানে এগুলো বিড়ি না খেলে, এই কথা খেয়াল করবেন, ডাক্তাররাও যখন এদেরকে সরাসরি ডাক্তাররাও এদেরকে যখন বিড়ি খেতে নিষেধ করে তখন সরাসরি বিড়ি খাবেন না এরকম নিষেধ করে দেয় না। দিনে পাঁচটা গেলে বলে দেয় এখন একটা কমান, এরপর দ্বিতীয় ডোজের মধ্যে দুটা কমান, কারণ এদের কাছে যখন সরাসরি যদি কমে দেওয়া হয় এদের কাছে অনেক বড় একটা শরীরের প্রভাব পড়ার কারণে হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে, ফুসফুস বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম ব্যক্তি যদি হয় ওইটা হাজতুল ইনসানের মধ্যে পড়বে। আমার কথাটা বুঝছেন? মুতলক জায়েজ দেওয়ার কোনো দরকার নাই, এটা তো বিবাহাজকে বলতে হবে তুমি বিড়ি ছাড়লে সাথে সাথে ছেড়ে দাও, তোমার জন্য বড় একটা সমস্যা হয়ে যাবে। কথাটা বোঝে নাই? কারণ আপনি আসছেন বিড়ি টিড়ি সবগুলো ছাড়ার জন্য মসজিদের মধ্যে, আপনি এখানে যদি বিড়ি খান, কথাটা বুঝেন না মনে হয়, ওটাতে এমনিও মসজিদের মধ্যে এতেকাফ ভেঙে যাবে, বেলা উজরে বের হয়ে যাবে হয়ে যাবে। দেখেন বেগয়ের উজরিন ফাসাদা এতেকাফ, তার এতেকাফটা কি হয়ে যাবে, বাতিল হবে। ইন্দা আবি হানিফা রহমতুল্লাহ, ইমাম আজমের মতে, ওয়াকালা, আর উভয় বলতেছেন, সাহেবেন বলতেছেন, লা ইয়াফসুদু, এটা ভঙ্গ হবে না, হাত্তা ইয়াকুনা আকসারা মিন নিসফি ইয়াউমিন, দিনের অর্ধেকের বেশি, মানে দিনের অধিকাংশ সময় যদি কোথায় হয়, যতক্ষণ না বাইরে অতিবাহিত হয় ততক্ষণ না কি হয় না, এতেকাফ ভঙ্গ হয় না। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? তাহলে দিনের অধিকাংশ সময় কোথায় রাখতে হবে ভাই, তখনই কি ভঙ্গ হবে, এতেকাফ ভঙ্গ হবে। কথাটা বুঝে গেছে? এখন দেখেন হ্যাঁ, এখন এ কি ফুতুয়া ধরো, এখন দেখেন ইমাম বলছিলাম না এহতিয়াতান ইমাম আজমের উপর আমল করা হবে। কি কি এহতিয়াতান, ওই এহতিয়াতান ইমাম আজমের উপর আমল। হ্যাঁ, যদি কোনো ইমাম, ইমাম মানে যে মসজিদের মধ্যে যিনি মাসলা মাসলা বর্ণনা করেন অথবা কাজী, ওনারা যদি চান বেগয়ের এহতিয়াতের উপর আমল করতে পারবেন কোনো ব্যক্তির জন্য, বেশি ব্যক্তির জন্য, কিন্তু এমনি সাধারণের জন্য এহতিয়াতান ইমাম আজমের উপর আমল, ঠিক আছে। যদি কাজীরা চান, প্রত্যেকটা যেগুলো এহতিয়াতের বিধান আছে, কাজীরা চাইলে ওটাকে তবদিল করে বেগয়ের এহতিয়াতের উপর আমল করতে পারে। বিষয়টা বুঝতেছেন? এরপর দেখেন কাজী মানে যিনি ফয়সালা ফতোয়াটা দেন আর কি,
উনি যদি বলেন না নাকি?
কি বলেন যে মানে ওই কাজী যদি চান কোনো ব্যক্তির জন্য কিসের ফতোয়া দিতে পারেন, বেগয়ের এহতিয়াতের ফতোয়া দিতে পারেন, ওটা অবস্থা বুঝে আর কি, অবস্থা ছাড়া নয়। এরপর দেখেন কিন্তু মুতলকভাবে কার উপর আমল? ইমাম আজমের উপর।